আঁকি মনে কি শাক উঠাচ্ছ নাকি?
হ্যাঁ,
এখানে কই শাক, তা শাক উঠাচ্ছ তুমি, এলে কি শাক
এগুলা শাক, এগুলা কি ডিমালি শাক বলে, ভালো লাগে খাইতে।
দেখি
দেখো।
আমার ভিউয়ার্সরা এটাকে জানে কি না এই ডিমালি শাক। আসলে এই শাকগুলো অনেক টেস্টিয়াল হয়ে থাকে। আমরা গ্রাম অঞ্চলে এগুলো শাক খাই সাধারণত। এর সাথে যদি আমরা অন্য কিছু, যেমন এই যে এখানে সিম উঠাইছে, এই সিম অ্যাড করি, তাহলে খাবারটা একটু সুদাসু হবে। এর পাশাপাশি আলু দেব, সিম দিব, আর এই শাকটা দেব। এর সাথে আরও এই যে মারা শাক অথবা পাটা শাক আছে, এই শাকগুলোও দেওয়া যায়। এই শাকগুলো দিয়ে একটা সুন্দর রেসিপি হয় আর কি, আপনারা ট্রাই করতে পারেন। শহরে এসব আসলে তেমনটা পাওয়া যায় না, তারা কই পাবে? আমরা গ্রামের মানুষ বিভিন্ন প্রকার শাক খেয়ে থাকি। দেখুন কত সুন্দর শাকটা হয়েছে, ডিমালি শাক। সুন্দর আকারে। তো গেলে আজকে কখন রান্না হবে? কখন রান্না করবা?
নাস্তা ইয়াতে ইফতারের পরেই খাবো।
ইফতারি পরে রান্না করবা?
হ্যাঁ।
আচ্ছা, এই জন্য এখন রেডি করা হচ্ছে।
হুম।
আপনারা যারা এই শাক খেতে চাচ্ছেন, হ্যাঁ, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে পাঠানোর ব্যবস্থা করবো ইনশাল্লাহ। এটা আসলে সুদাসু খাবার একটা ডিমালি শাক, মানে আর ডিম ভাবেন না, এটার নামেই ডিমালি শাক। দেখুন কত সুন্দর। হ্যাঁ, তো রান্নার রেসিপিটা আপনাকে পরে দেখাই দেবো ইনশাল্লাহ। এটা অনেক অংশে অনেক আছে আর কি ডিমালি শাক, বয়স হয়েছে। দেখছেন ডিমালি শাক, পাশাপাশি মারা শাকও আছে। এই শাকগুলো আসলে বেশি ছিটানো যায় না, এলে অটোমেটিক হয়ে থাকে। হ্যাঁ, এগুলো আবার বেশি মানে শাকের বেশি ছিটানো হয় না, এটা ঘাসের মতো অটোমেটিক হয়ে থাকে, খাওয়া যায় আর কি। আমরা গ্রামের মানুষ এই ডিমালি শাকগুলো খেয়ে থাকি, অনেক সুস্বাদু এবং পুষ্টিকর খাবার। যাই হোক, আপনারা চেষ্টা করবেন এই টাটকা এই পুষ্টিকর খাবারগুলো খেতে। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।